জান্নাতুল বাকী হল মদিনায় অবস্থিত ইসলামের অন্যতম পবিত্র কবরস্থান, যেখানে বহু সাহাবী, আহলে বাইত এবং ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ সমাহিত রয়েছেন। আমাদের এখন গন্তব্য স্থান জান্নাতুল বাকী, যা নববী মসজিদের তিনশো চৌষট্টি নম্বর গেটের পাশে অবস্থিত।
चौंती नंबर गेट
জান্নাতুল বাকী।
हाँ वो दुआ है इस तरह तो खत्म हो गई। दो है ना बहुत एक तो बस फोन करता ना आप चौंती नंबर गेट आ जाते हैं यार। तो आओ तो आ जाते दुआ भी।
ইসলামের অন্যতম শ্রদ্ধেয় এবং ঐতিহাসিক কবরস্থান জান্নাতুল বাকী, যা বাকি আল গারকাদ নামেও পরিচিত। জান্নাতুল বাকীকে ইসলামের ইতিহাসে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে, কারণ এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্য, সাহাবী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব সমাহিত রয়েছে। এটি ইসলামের প্রথম ও প্রধান কবরস্থানের মধ্যে অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অনেক সাহাবীদের জানাজা পড়েছেন এবং এটি মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান বলে বিবেচিত। জান্নাতুল বাকীতে নবীজির স্ত্রীগণের ভিতরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু এর, হযরত হাফসা রাদিয়াল্লাহু এর কবর রয়েছেন। এছাড়াও কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু এবং দৌহিত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু এর কবর রয়েছে। ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু, ইমাম বাকির রাদিয়াল্লাহু এবং ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু এর কবরও রয়েছেন। নবীজির কন্যা হযরত জয়নব, রুকাইয়া ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু এর। এছাড়াও ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু এর কবর রয়েছে। তাছাড়াও বহু বিখ্যাত সাহাবী ও তাবেঈনের কবরও এখানে রয়েছে। আঠারোশো ছয় এবং উনিশশো পঁচিশ সালে সৌদি আরবে ওয়াহাবি আন্দোলনের সময় জান্নাতুল বাকী ধ্বংস করা হয়। বর্তমানে এটি সৌদি সরকারের নিয়ন্ত্রণে রয়েছে এবং মুসলিম তীর্থযাত্রীরা হজ ও ওমরা করার সময় এটি পরিদর্শন করে থাকেন। জান্নাতুল বাকী শুধুমাত্র একটি কবরস্থান নয়, এটি ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সাক্ষী। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার প্রিয় সাহাবীদের স্মৃতি বহন করে এবং প্রতিটি মুসলমানের হৃদয়ে এক বিশেষ স্থান অধিকার করে আছে। হযরত উসমান ইবনে মাজাউন রাদিয়াল্লাহুকে প্রথম এখানে দাফন করা হয়, যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ও ঘনিষ্ঠ সঙ্গী। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা মসজিদ কুবা সম্পর্কে জানব। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকুন।